Assalamu alaikum. Welcome my dear uh, lovely viewer, Master House twenty-four and Mohammad Mukhtar Hussain, English sir Mohammad Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আমাদের এমন একটি ভাষা বা ল্যাঙ্গুয়েজ শেখা দরকার, যে ভাষা বা ল্যাঙ্গুয়েজের মাধ্যমে আমাদের পৃথিবীর সবার সাথে যোগাযোগ করা প্রয়োজন হয়, যে দেশে বিদেশে, কলেজ, বিশ্ববিদ্যালয়, হায়ার এডুকেশন। তাহলে এমন একটি বিষয়, সেটা হচ্ছে ইংলিশ। আর ইংলিশে আমাদের এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় আজকে তোমাদের রয়েছে, যেটা আমরা প্রতিদিন আমাদেরকে ইউজ করতে হয়, সেটা কি? সেটা হচ্ছে home vocabulary. How to remember, কিভাবে মনে রাখা যায়, মনে রাখার শ্রেষ্ঠ কৌশল কি, আজকের ভিডিও থেকে আমরা সে বিষয়টি জানতে চলেছি। আর তোমরা যারা আমার সাথে নতুন রয়েছো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে নিত্য নতুন video notification mobile, laptop, computer পেতে চাইলে। আর যারা সাবস্ক্রাইব করছো, thank you so much. So no more talk, now go to our whiteboard to understand today's list home vocabulary. How to remember, শিখে নাও মনে রাখার শ্রেষ্ঠ কৌশল। আজকে আমরা চারটা ধাপে এই বিষয়টি, চারটি ক্যাটাগরিতে আমরা বিষয়টি জানবো, আর জানতে সঙ্গে থাকবে, no skip, so get start. Hello my dear lovely, আমরা বলছিলাম Home vocabulary, অর্থাৎ আমাদের বাড়িতে যে সমস্ত শব্দ আমাদের জানা দরকার, how to remember, আর সেগুলো আমরা কিভাবে মনে রাখতে পারবো। মনে রাখার শ্রেষ্ঠ কৌশল কি? ইংরেজি শিখতে হলে অবশ্যই আমাদের vocabulary মনে রাখার শ্রেষ্ঠ কৌশলটা জানতে হবে। যেটি আমরা চারটি ক্যাটাগরিতে আমরা ভাগ করেছি, সেটি আমরা ধাপে ধাপে আলোচনা করব। যাদের সঙ্গে থাকবে আমাদের এপিসোড হল টু হান্ড্রেড ফিফটিন, দুইশো পনেরোতম ভিডিও। আর আমাদের চারটা যে ক্যাটাগরিতে ভাগ করেছি, প্রথম ক্যাটাগরিতে থাকবে রুমস ইন the house, আমাদের বাড়িতে যে সমস্ত রুম থাকে, কি কি কাজে সেই রুমগুলো আমরা ব্যবহার করি এবং সেগুলো আমাদের অবশ্যই ব্যবহার করি, সেগুলো সম্পর্কে জানতে হবে। এবার আছে আমাদের রুমের মধ্যে আরো কিছু আসবাবপত্র বা ফার্নিচার থাকে, কি কি ফার্নিচার থাকে সেটা জানবো। কিচেন রুম, যেটা আমাদের অল টাইম প্রয়োজন হয়। ওকে, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে হাউস হোল্ড আইটেম, গৃহস্থলীর কি কি কাজে আমাদের যে সমস্ত জিনিসগুলো ব্যবহার করি সেটি আমরা ধাপে ধাপে আলোচনা করব। তাহলে চলো আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করি এবং কিভাবে মনে রাখা যায় তার কৌশল আজকের ভিডিও থেকে আমরা জানতে পারবো। প্রথমে দেখো তো আমাদের লিভিং রুম, যেটাকে আমাদের বসার ঘর। ওকে, তাহলে সেটা আমরা বাক্যের মধ্যে কিভাবে আমরা সেটা ব্যবহার করব। যেমন আই মানে আমি, তাহলে I watch, I watch কি টিভি, আমি টিভি দেখি কোথায়, ইন the K living, living রুম, অর্থাৎ যেখানে আমাদের বসার কক্ষ রয়েছে সেখানে আমাদের টিভি দেখি। ওকে, তাহলে এবার আমাদের আছে নেক্সট হচ্ছে বন্ধুরা যে বেড রুম মানে কি শয়ন কক্ষ বা শোবার ঘর। তাহলে আমাদের কিন্তু অল টাইম আমাদের কিন্তু ব্যবহার করি। তাহলে সেখানে আমাদের কি আছে? আই মানে কি আমি, অথবা উই কি আছে sleep, sleep on the bed. আমরা অথবা আমরা সবাই কিন্তু কোথায় ঘুমাই? অন the bed, বেডে মানে বিছানায় ঘুমাই, সেটা আমাদের জানা প্রয়োজন রয়েছে। নেক্সট হচ্ছে বন্ধুরা বাথরুম মানে কি, যেখানে আমরা গোসল করার রুম বলে থাকি। তাহলে বাথরুমে আমরা কি করি? তার কাছে যে উই মানে কি আমরা, তাহলে we take take bath take bath in the কি bathroom. Okay, in the bathroom. Okay, অথবা আমরা কি যে we take a shower in the bathroom, we take a shower in the bathroom, বাথরুমে আমরা গোসল করি। শুধু গোসল না, অন্যান্য কাজও কিন্তু আমরা ব্যবহার করে থাকি। নেক্সট হচ্ছে বন্ধুরা যে কিচেন মানে তো রান্নাঘর। তাহলে রিচেন কারণ রান্নাঘরে কি হয়? তার হচ্ছে কি যে মাদার মানে কি mother, mother is cooking rice in the kitchen, in the kitchen. রান্নাঘরে রান্না করছে কে? Mother is cooking rice. Okay, next হচ্ছে বন্ধুরা ডাইনিং রুম। ডাইনিং রুমটা কি? যেখানে আমাদের খাবার খায়। তাহলে আমরা খাই কোথায়? তাই উই মানে কি আমরা, উই হচ্ছে গিয়ে কি হচ্ছে গিয়ে eat, eat dinner, eat dinner, আমরা খাবার খাই কোথায়? In the dining room, in the কি আছে ডাই ডাইনিং ডাইনিং রুম, অর্থাৎ আমাদের খাবার ঘরে আমরা খাবার খাই। ওকে, নেক্সট হচ্ছে চেয়ার। চেয়ার কিন্তু অবশ্যই আর একটা গুরুত্বপূর্ণ বিষয়। ওকে, এর বলছে কি দেয়ার, দেয়ার আর কি আছে four chair, chairs beside, beside the table, অর্থাৎ টেবিলের পাশে চারটি চেয়ার আছে। ওকে, নেক্সট আছে টেবিল। টেবিল কি? যে উই মানে কি আমরা, we put books on the Table. আমরা কি বই কোথায় রাখি? টেবিলে রাখি। তাহলে হচ্ছে we put books on the table. Okay, next হচ্ছে বন্ধুরা এখানে বেড মানে খাট আর পিলো মানে কি বালিশ। ওকে, তাহলে হচ্ছে কি উই মানে কি আমরা, we sleep on কি বেড, আমরা বিছানায় ঘুমাই। আর ঘুমানোর সময় কি করি যে উই কি আছে we put put head on the on the কি পিলো, অন the pillow, বালিশের উপরে আমরা মাথা দিয়ে ঘুমাই। ওকে, এবার হচ্ছে সোফা। সোফা মানে কি? যে সোফা মানে কি বসার জায়গা। তারপরে we sit we sit on the so sofa, আমরা সোফার উপরে বসি। কোথায় বসি? সোফার উপরে বসি। নেক্সট হচ্ছে বন্ধুরা এবার হচ্ছে ওয়ারড্রোব মানে আলমারি। তাহলে কি যে উই মানে কি আমরা, we put কি cloth clothes in the in the wardrobe wardrobe ওয়ারড্রপে আমরা কি আমাদের পোশাক আশাক কাপড় আমরা রাখি। ওকে, নেক্সট হচ্ছে বন্ধুরা এবারে কি স্টোভ মানে কি চুলা, স্টোভ মানে চুলা। ওকে, তারপর কি she put puts pan on stove, on stove অর্থাৎ কি প্যান মানে কড়াই কোথায় রাখে? চুলার উপরে সে রাখে। ওকে, তারপরে ওভেন মানে কিন্তু চুলা আমরা জানি কি, তাহলে ওভেন অথবা আমরা বলতে পারি কি যে she put put pan on কি ওভেন, ওভেন আমরা বলতে পারি যে she put কি আছে on the oven, pan on the oven. Okay, next হচ্ছে বন্ধুরা এবারে কি প্যান মানে কড়াই। একইভাবে আমরা বলতে পারি কি যে আমরা we fire আমরা রান্না করি কোথায়? অন the কি অন the pan. ওকে, অথবা আমরা বলতে পারি কি যে শি সে হচ্ছে কি cook, she cooks on on the pan, on the pan. Okay, এবার আমাদের রয়েছে বন্ধুরা যেখানে ব্রুম মানে কি ঝাড়ু দিয়া, যেমন হচ্ছে we clean we clean we clean the room with কি ব্রুম, অর্থাৎ আমরা ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করি। নেক্সট হচ্ছে বন্ধুরা যে ক্লক মানে কি ঘড়ি, অর্থাৎ প্রত্যেক ঘরে কি থাকে? ঘড়ি থাকে। তাহলে কি there is, তাহলে লাগবো কি there is a clock, Clock on on the wall লিখে ওয়ালের উপরে ঘড়ি থাকে। ওকে, তাহলে অবশ্যই তোমরা দেখলে যে কিভাবে আমাদের ঘরে ব্যবহৃত যে vocabulary রয়েছে সেই বিষয়ে আমরা যত বেশি প্র্যাকটিস করব অবশ্যই আমরা সেটা মনে রাখতে পারবো। নিশ্চয়ই আজকের ভিডিও থেকে তোমরা জানতে পারলে যে Home vocabulary কি এবং কিভাবে সেটা ব্যবহার করলে আমাদের মনে থাকবে। অবশ্যই সেটা আমাদের প্র্যাকটিক্যালি ব্যবহার করলে মনে থাকার শ্রেষ্ঠ উপায় আজকে অবশ্যই তোমরা জানতে পারলে। ভিডিওটি কেমন লাগলো এবং কি বিষয়ে ভিডিও দেখতে চাও দ্রুত কমেন্টস করে জানিয়ে দেওয়া। সবাই সুন্দর সাকসেসফুল জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।